বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ইয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। এক হাজার টাকা জোড়ারও বেবি আছে, দেড় হাজার টাকার জোড়ারও বেবি আছে, দুই হাজার টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ এডালও আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন, দুই হাজার টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, নতুন বেডিং লফটে আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা রেডি করতেছি আপনাদের জন্য। আগে পুরো লফটাই আপনাদেরকে দেখাই। নতুন বেডিং লফট এখনো রেডি হয় নাই, অনেক কাজ বাকি আছে। ইনশাল্লাহ ঈদের পরে এগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে স্টক রাখা কবুতরগুলো, এখানে স্ট্যান্ড বসানোর বক্স বসানো হবে। স্টকে যেই বিডারগুলো এখানে রাখা। মাশাআল্লাহ দিলে বাচ্চা রেডি করতেছি আপনাদের জন্য। অলরেডি কিছু বাচ্চা রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাগুলো আমি দেখাবো, আপনারা নিতে পারবেন। যে বেডিং লফটটা এবার তৈরি করলাম পাঁচতলার এক ফ্লোর নিয়ে, এখানে দুইশো জোড়া একসাথে পেয়ার করব। অলরেডি দেড়শো জোড়ার উপরে পেয়ার করা হয়ে গেছে। আর অনেক খাঁচার অর্ডার দিয়েছি, ওগুলো আসলে ইনশাল্লাহ ঈদের পরে ওগুলো সেট করে দিব। একসাথে দুইশো জোড়া দিয়ে বাচ্চা রেডি করব। পুরো লফটাই আপনাদেরকে আমি দেখাই। আস্তে আস্তে জোড়া দিয়েছি, আর অনেক জোড়া দেওয়া বাকি আছে। ইনশাল্লাহ বাচ্চা রেডি হইতেছে, একদিক দিয়ে ডিম পাড়তেছে, একদিক দিয়ে রেডি করতেছি আপনাদের জন্য। যার যত প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার আছে, সব একই লাইনের, জনসন লাইনের। আর নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, কোনো শর্টের কবুতর পালি না, মিডিলের কবুতর পালি না বিয়ার্স, আমি সব লংয়ের কবুতর পালি। ইনশাল্লাহ অনায়াস আমার লফটের বাচ্চা দিয়ে দুই চারশো কিলোমিটার রেস করতে পারবেন, চাইলে শৌখিনভাবে পালতে পারবেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে বেবি নিয়ে অলরেডি রেস করতেছে, রেজাল্ট করতেছে। ইনশাল্লাহ আপনারাও রেস করতে পারবেন, চাইলে শৌখিনভাবে পালতে পারবেন। রেসার আর রেসার, রেসারের রাজ্য বলা চলে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, বাচ্চাগুলো দেখাবো। নতুন বেডিং লফট এখনও রেডি হয় নাই, ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। আর অনেক কাজ বাকি আছে। এবার আপনাদের জন্য একসাথে দুইশো জোড়া পেয়ার করতেছি। অনেক ভাই অপেক্ষায় আছেন বাচ্চা নেওয়ার জন্য, ইনশাল্লাহ এবার বাচ্চা নিতে পারবেন যার যত প্রয়োজন।
আপনাদের দোয়া আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশের বাইরে ইন্ডিয়া কলকাতাতেও মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ইনশাল্লাহ নিতেছে। সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের। সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। এখন আপনাদের বাচ্চাগুলো আমি দেখাবো, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব সবজি বাচ্চাগুলো মাশাআল্লাহ সব বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। আর সব বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, আদার্স অন্যান্য যে কোর্সগুলো এগুলো কমপ্লিট করা আছে। নতুন লফটের নতুন বাচ্চা রেডি করলাম, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব ডাউন শেপের, সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রেস করতে পারেন ইনশাল্লাহ। আর যে বাচ্চাগুলো দেখাচ্ছি সব লংয়ের বাচ্চাগুলো, কারণ আমার লফটে আমি শর্টের মিডলের কবুতর পালি না, সব লংয়ের কবুতর পালি, বাচ্চাগুলো লংয়ের। ইনশাল্লাহ আপনারা অনায়াসে বাচ্চা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ যতটুকু রেঞ্জ আছে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। নতুন লফটে নতুন নতুন বাচ্চা রেডি করতেছি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, জনসন লাইনের কবুতর পালতে চান, নিতে চান, তাহলে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমি দুই জোড়ার নিচে হোম ডেলিভারি দেই না। যদি দুই জোড়া নেন সেক্ষেত্রে আমি হোম ডেলিভারি দিব। সরাসরি ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপর নেবেন। বাকিটা আলোচনা সাপেক্ষে, আর হোম ডেলিভারি চার্জ লাগবে। যেবারে আসতে পারবেন না, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন। আর আমি কোনো ছবি তুলে কবুতর বিক্রি করি না, ভিডিও করে দিয়ে বিক্রি করি না, সরাসরি ভিডিও কলে দেখাই। তারপরে আমার সাথে যখন কনফার্ম হয়ে যাবেন আমি ভিডিও করে দিব। যেবারে হোম ডেলিভারি নিতে চান, যাতে হোম ডেলিভারি পাওয়ার পর আপনারা মিলিয়ে নিতে পারেন। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি সব জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমার লফট থেকে বিক্রি করি, সব নিজের লফটের বাচ্চাই বিক্রি করি। এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এই বাচ্চাগুলো আর অনেক সুন্দর হবে। এখন সবেমাত্র জিরো পরের বাচ্চা নিজে নিজে খাবারগুলো খায়। যখন এই বাচ্চাগুলো ছেড়ে পালবেন, উঠতে পারবে, রোদ শরীরে লাগবে, গোসল করবে, বাচ্চাগুলো অনেক পরিবর্তন আসবে মাশাআল্লাহ। প্রতিটা বাচ্চাই বিগ সাইজের। আমার লফটের সব কবুতর বড় বড় সাইজের পালি, বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে বিগ সাইজের। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে ভিউয়ার্স আমি দেখাচ্ছি, কোনো নাড়াচাড়াও দিচ্ছি না, কারণ বাচ্চাগুলো সব অ্যাক্টিভ আছে, সুস্থ সবল ভালো আছে।
পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক বাচ্চা দেখাবো। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন যে ভাইরা আছেন। আর একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে নেবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলো সব ডাউন শেপের, অরিজিনাল রেসার। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই ডাউন শেপের, যেটা যে অবস্থায় আছে আপনাদেরকে এই অবস্থায় আমি দেখাচ্ছি। সব একই লাইনের কবুতর পালিয়ে আমার লফটে, জনসন লাইনের, জনসন লাইনের ছাড়া আমার লফটে অন্য কোনো লাইনের কবুতর নাই। যদি জনসন লাইনের কবুতর পালতে চান, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন প্রতিটা বাচ্চাই অ্যাক্টিভ আছে, ছটফটা। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। এগুলো অনেক লাইট কালার হবে, আস্তে আস্তে কালার, শেপ, সাইজ পরিবর্তন হবে, সব ডাউন শেপের। আর প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব বাচ্চা ভ্যাকসিন করা আছে। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনেক বাচ্চা রেডি করতেছি, আস্তে আস্তে রেডি হচ্ছে, ইনশাআল্লাহ দেখতে পারবেন, নিতে পারবেন। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, সব একই লাইনে, জনসন লাইনের। মাশাআল্লাহ দেখুন কতটুকু একটি ছটফটা বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চাই খুবই সুন্দর, বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগবে। যে বেড়ে আসতে পারবেন, লফটে আসবেন, দেখবেন, পছন্দ করে নিজের মন মতো করে নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাঘা গ্রিজেল বাচ্চা, নিজে নিজে খাবার খায় বাচ্চাগুলো, বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। যে বেড়া বাঘা গ্রিজেল পছন্দ করেন, বাঘা গ্রিজেল পালতে চান, অরিজিনাল বাঘা গ্রিজেল। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব ডাউন শেপের, জিরো পরের বাচ্চা, নিজে নিজে খাবার খায়, এখনও হলুদ পশম মাথার মধ্যে। অনায়াসে এ বাচ্চা দিয়ে আপনারা ঘর লাগাতে পারবেন, খুবই অল্প সময়ের মধ্যে বাসা চেনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। যে অবস্থায় আছে আপনাদেরকে এই অবস্থায় দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলো শেপ সাইজ বিগ সাইজের।
এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। অনেক দিন পর বাচ্চা রেডি করতেছি, ইনশাল্লাহ নিতে পারবেন। রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে পাবেন। সবাই কি লাইনের, জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। এই বাচ্চাগুলো সাত মাসের পর এই বাচ্চাগুলো রেডি করলাম, নতুন বেডিং লফট তৈরি করছি। নতুন বেডিং লফটের বাচ্চা পাঁচতলা এক ফ্লোর নিয়ে বেডিং লফট তৈরি করলাম। আমার নিজের বাড়ি, নির্দ্বিধায় চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট কবুতর নিতে পারবেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এক পিস কবুতর লাগলেও আপনারা নিতে পারবেন। তিন পিস কবুতর লাগলেও আমার লফটে আসতে হবে, এসে দেখে শুনে নিতে পারবেন। চার পিসের নিচে যেহেতু আমি হোম ডেলিভারি দেই না, যদি কোনো ভাই নিউ অ্যাডাল্ট কবুতর নিতে চান নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের একশো পার্সেন্ট রেস করতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো লংয়ের, বাচ্চাগুলো লংয়ের মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো আরও অনেক বিগ সাইজের হবে। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখায় আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক পিস পাইট বাচ্চা আছে আর এক পিস সাদা রেসার বাচ্চা আছে। এই বাচ্চাগুলো সিঙ্গেল সিঙ্গেল, এই বাচ্চাগুলো সিঙ্গেল সিঙ্গেল। এখানে পাইট বাচ্চা এক পিস পনেরোশো টাকা পড়বে, আর সাদা রেসার যে বাচ্চাটা এক পিস পনেরোশো টাকা পড়বে। বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব জিরো পরের বাচ্চা এই বাচ্চাগুলো, সব ডাউন শেপের। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ বিগ সাইজের, আর অনেক বিগ সাইজের হবে, সবে তো মাত্র জিরো পরের বাচ্চা। এই বাচ্চাগুলো যখন দশ পর কমপ্লিট হবে, যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা বাচ্চাই কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে। যে অবস্থা আছে অবস্থায় দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। পাইট এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে, সাদা রেসার এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। নতুন লফটের নতুন বাচ্চা রেডি করলাম, নতুনভাবে প্রাইস দামটা নির্ধারণ করলাম, রিজনেবল প্রাইস বলা চলে, যাতে আপনারা সবাই নিতে পারেন।
আসবেন আমার লফটে, লফটটা ভিজিট করবেন, আমি কী ধরনের রেসার পালি ওদের বাবা মা দেখেও নিতে পারবেন। আর যেবার আসতে পারবেন না, হোম ডেলিভারি নিতে চান, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, সরাসরি ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপর নেবেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর হোম ডেলিভারি চার্জ লাগবে। আর দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও বাচ্চা দেখায় আপনাদেরকে। ভিউয়ার্স দেখতেছেন আরেকটা হোয়াইট গ্রিজেল, হোয়াইট গ্রিজেল বাচ্চা, সাথের বাচ্চাটা এখনও বাবা মায়ের কাছে, ওই বাচ্চাটা এখনও বের করি নাই। হোয়াইট গ্রিজেল এই বাচ্চাটা, আর হোয়াইট গ্রিজেল এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। সব ডাউন শেপের, আর সব বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, আদার্স অন্য অন্য কোর্সগুলো কমপ্লিট করা আছে। এই যে বাচ্চাটা হচ্ছে হোয়াইট গ্রিজেল। অনেক ভাই আছেন গ্রিজেল বাচ্চা পছন্দ করেন, হোয়াইট গ্রিজেল নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা, এ দেখুন খুবই সুন্দর। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে হোয়াইট গ্রিজেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব মিলি বাচ্চাগুলো, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো, সব ডাউন শেপের, সব নিজে নিজে খাবার খায়, জিরো পরের বাচ্চা। যে বাচ্চাগুলো আপনাদের এতক্ষণ আমি দেখাচ্ছি ভিউয়ার্স বা দেখালাম, সব টপ কোয়ালিটি বাচ্চা। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারেন ইনশাল্লাহ। চাইলে আপনারা শৌখিনভাবে পালতে পারবেন, খুবই অল্প সময়ের মধ্যে বাসা চেনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এখনও বাচ্চার মাথার মধ্যে শরীরে হলুদ পশম, বাচ্চাগুলো নিজে নিজে খাবার খায়। সবেমাত্র বাবা মার কাছ থেকে আলাদা করলাম। এখানে যে মিলি বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, আদার্স অন্যান্য কোর্সগুলো কমপ্লিট করা আছে। আমার লফটের সব কবুতর এই ভ্যাকসিন করা থাকে, আদার্স অন্যান্য কোর্সগুলো কমপ্লিট করা থাকে। যে বাচ্চাগুলো আমি বিক্রি করি একদম জিরো পর থেকে শুরু করে নিউ অর্ডার পর্যন্ত সব ভ্যাকসিন করা থাকে, ভ্যাকসিন করে দিই। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি মিলি, খুবই লাইট কালার, খুবই সুন্দর টপ কোয়ালিটি বাচ্চা। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। সব নিজের লফটের বাচ্চাই বিক্রি করি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। যেটা যে অবস্থায় আছে অবস্থায় দেখাচ্ছি ভিউয়ার্স, আমি নাড়াচাড়াও দিচ্ছি না, যতটুকু পারতেছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, খুবই সুন্দর। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝিয়ে নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন। সরাসরি ভিডিও কলে দেখবেন, আমি সরাসরি ভিডিও কলে লাইভ দেখাই, তারপর যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জ লাগবে, দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়া নিচে দেই না।
বিস্তারিত আমি আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে সব কিছু আমি বলে দিই ডিটেলস, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরেও যদি কারো কিছু জিজ্ঞেস করা থাকে এর বাইরে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, জিরো পরের বাচ্চা, বিগ সাইজের বাচ্চাগুলো বাস্তবে দেখলে আরো অনেক সুন্দর লাগবে। যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি বিয়ার্স, বিগ সাইজের প্রতিটা বাচ্চাই, কারণ সব লংয়ের কবুতর পালি, বাচ্চাগুলো বিগ সাইজের, সব ডাউন শেপের, সব বাচ্চাগুলো ডাউন শেপের। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখায় আপনাদেরকে। যদি ভালো লাগে আসবেন, দেখবেন, নিজের মন মতো করে নিতে পারবেন। রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে। সবাই কি লাইনের, জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। আমি নাড়াচাড়াও দিচ্ছি না, কারণ বাচ্চাগুলো অ্যাক্টিভ আছে, সুস্থ সবল ভালো আছে, নাড়াচাড়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিলভার বাচ্চা আছে এক জোড়া। এই বাচ্চাগুলো বাবা মায়ের সাথে রাখা, এখনও বাবা মায়ের কাছ থেকে আলাদা করি নাই। অল্প অল্প নিজে নিজে খাবার খায় বাচ্চাগুলো। আর এখানে কালো এক জোড়া রেসার বাচ্চা আছে আর সিলভার রেসার বাচ্চা আছে। সব একই লাইনের, জনসন লাইনের, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। এখানে যে সিলভার যে বাচ্চাগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, কালো রেসার বাচ্চা এক জোড়া পনেরোশো টাকা পড়বে। সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ, অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রিস্ক করতে পারবেন ইনশাল্লাহ। এতক্ষণ যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি সব লংয়ের, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু লংয়ের কবুতর বাংলাদেশের সর্বোচ্চ যতটুকু রেঞ্জ আছে আপনারা অনায়াসে রেস করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, একটা রেসার রেসের জন্য তৈরি করে নিতে হয় ইনশাল্লাহ। অনায়াসে আপনারা এই বাচ্চা দিয়ে রেস করতে পারবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যেবার আসতে পারবেন না, হোম ডেলিভারি চান, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, নিতে পারবেন। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখে আপনাদেরকে।
যেটা যে অবস্থায় আছে অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব মাক্সি বাচ্চাগুলো, সব জিরো পরে বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাক্সি বাচ্চা এখানে তিন জোড়া মাক্সি বাচ্চা রাখা আছে, সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। আর সব বাচ্চাগুলো ডাউন শেপের, সব জিরো পরের বাচ্চা, সব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো, সব বাচ্চা নিজে নিজে খাবার খায়। ভিউয়ার্স এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ বিগ সাইজের, প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বিক্রি করি, সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, জনসন লাইনের কবুতর পালতে চান, নিতে চান, রেস করতে চান, উড়াতে চান, তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সব ডাউন শেপের বাচ্চাগুলো মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখুন বাচ্চাগুলো, আমি নাড়াচাড়াও দিচ্ছি না, যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে সব মাক্সি বাচ্চাগুলো, যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কালার, শেপ, সাইজ, আরও অনেক কালার, শেপ, সাইজ পরিবর্তন হবে এই বাচ্চাগুলো। যেরকম দেখতেছেন বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চার অনেক পরিবর্তন হবে, কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগবে। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। নতুন লফটে নতুন বাচ্চা রেডি করলাম আপনাদের জন্য। অনেক ভাই অপেক্ষায় আছেন বাচ্চা নেওয়ার জন্য, ইনশাল্লাহ ভিডিওতে দেখে আসবেন, বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন, নিয়ে যাবেন। এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আসলে ভিউয়ার্স অনেক ব্যস্ত থাকি, ব্যক্তিগত আরও অনেক কাজ থাকে, পাশাপাশি লফটেও সময় দিতে হয়। সময় সুযোগ বুঝে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করব। কী ধরনের বাচ্চা রেডি করতেছি লফটে, নতুন নতুন কী ধরনের বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কালার, শেপ, সাইজ খুবই সুন্দর। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।